আসসালামু আলাইকুম, BD Sports Network এ আপনাকে স্বাগতম। সুখবর, চরম সুখবর। সত্যি কি বিপিএল মাতাতে এবার ঢাকায় আসছে ভারতের তারকা ক্রিকেটাররা? বিস্তারিত দেখতে থাকুন। বর্তমান ক্রিকেট বিশ্বে ব্যাটসম্যান রূপে নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে চলেছেন ভিরাট কোহলি। একের পর এক রেকর্ড নিজের করে নিচ্ছেন তিনি। সারা বছর বিভিন্ন দেশে টি-20 ফরম্যাটের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ অনুষ্ঠিত হয়। ভারতের আইপিএল, অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ, পাকিস্তানের সিপিএল, বাংলাদেশের বিপিএল ও ওয়েস্ট ইন্ডিজের সিপিএল এরই মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়। আলাদা আলাদা দেশের এসব লিগসমূহে খেলে থাকেন বিভিন্ন দেশের তারকা ক্রিকেটাররা। তবে ভারতীয় খেলোয়াড়রা তাদের দেশের লিগ ছাড়া অন্য কোনো লিগে খেলার অনুমতি পান না। তাই ভারতীয় খেলোয়াড়দের আইপিএল ছাড়াও বিশ্বের অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার পরামর্শ দিয়েছেন পাকিস্তানের কিংবদন্তি পেসার ওয়াসিম আকরাম। স্পোর্টস 360-র সঙ্গে আলাপচারিতায় পাকিস্তানের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার করায় পেসার বলেছেন, আমি বলছি না সব লিগ খেলতে হবে, কিন্তু বিশ্বের একটি বা দুইটি লিগে যখন আপনার দলের খেলোয়াড়রা খেলতে পারবে তখন অন্য বোলারদের বিপক্ষে তাদের খেলার অভিজ্ঞতা হবে। ভিন্ন উইকেট, ভিন্ন দল, ভিন্ন কন্ডিশনে খেলার অভ্যাসটা হবে। টি-20 বিশ্বকাপের সুপার 12-এ ভারত পাকিস্তানের বিপক্ষে চরমভাবে হেরেছে, তাও আবার বিশাল ব্যবধানে। সেমিফাইনালেও উঠতে পারেনি এই নামকরা দলটি। যাই হোক দর্শক, এবার আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, ওয়াসিম আকরামের কথা কতটুকু যুক্তিযুক্ত মনে করছেন আপনি? ভারতীয় ক্রিকেটারদের কি বিপিএল খেলতে আসা উচিত কিনা? জানতে চাই আপনার কাছ থেকে আপনার মূল্যবান মতামতটি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।